নমস্কার বন্ধুরা, Krishna Food World আপনাদের স্বাগত। আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ বাড়িতে বানিয়েছিলাম বাটার গার্লিক পটেটো। চলুন তাহলে জেনে নিই বাটার গার্লিক পটেটো আমি কীভাবে বানালাম ও কী কী উপকরণ দিয়ে বানালাম, সেটাই কিন্তু আপনাদের এই সম্পূর্ণ ভিডিওতে দেখাবো। এই বাটার গার্লিক পটেটো বানাতে কিন্তু প্রথমে আলু লাগবে, যেহেতু পটেটো বলেছে আলু তো লাগবেই, তার জন্য দেখো আলুর খোসা ছাড়িয়ে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম যেন আলুগুলো কালো না হয়ে যায়। এবার আলুগুলোকে তো ছোটো সাইজ করে কেটে নিতে হবে, তার জন্য দেখো একটা আলুকে কিন্তু 4 ভাগ করে আমি কেটে নিচ্ছি। দেখো আলুগুলো তো কেটে জলে ভিজিয়ে রেখেছি। এবার আলুগুলোকে আমার 40% সেদ্ধ করে নিতে হবে। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে অল্প পরিমাণ জল দিয়ে দিয়েছি। জল দেওয়ার পর তার মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলুগুলো কেটে দিয়ে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য একটু নুন দিয়ে আমি কিন্তু 40% দেখো এটাকে সেদ্ধ করে নিয়েছি। এগুলো কিন্তু হয়ে গেছে। আমি কিন্তু জল ঝরিয়ে নিচ্ছি, হাতা দিয়ে তুলে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু একটা ঝুড়ির মধ্যেও তুলে নিতে পারো, মানে জলটা ঝেড়ে নিতে পারো। দেখো চলো তাহলে এখানে একটা মিক্সার বানিয়ে নিই এই আলুগুলোকে ভাজার জন্য। প্রথমেই দেখো একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়েছি 1.5 চামচ কর্নফ্লাওয়ার ও 1.5 চামচ নিয়েছি ময়দা। দিয়ে কিন্তু এটা দিয়ে একটা মিক্সচার বানাবো, যেটা দিয়ে কিন্তু আমি আলুটাকে ভাজবো। দেখো এই মিক্সচারটার মধ্যে দিয়েছি স্বাদ অনুযায়ী নুন, বেশ খানিকটা লঙ্কার গুঁড়ো দিয়েছি, ছোটো চামচের 1 চামচ গোলমরিচ গুঁড়ো ও দিয়েছি ছোটো চামচের 1 চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে কিন্তু খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে, একটা সুন্দর একটা মিক্সচার। এটাকে কিন্তু কোনো জল দেবো না, জাস্ট এরকম ডাস্ট হিসেবেই থাকবে। এটাতে জাস্ট আলুটাকে একটা কোটিং করে ভেজে নেব। চলো দেখো এটাকে কিন্তু খুব ভালো করে আমি মিক্সড করে নিচ্ছি। এদিকে তো এটা মিক্সড হয়ে গেছে। আর এদিকে আমি গ্যাসে আবারও কড়াই বসিয়ে দিয়েছি এই আলুগুলো ভাজবো বলে। কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো দিয়ে দিয়েছি তেল। একটু ছাঁকা তেলেই ভাজতে হবে, তাই তেলের পরিমাণটা কিন্তু একটু বেশিই দিয়েছি। এবার দেখো আলুগুলো কিন্তু আমি এর মধ্যে নিয়ে নিয়েছি, যে পাউডারটা আমি বানিয়েছি তার মধ্যে নিয়ে কিন্তু একটা হাতা দিয়ে খুব ভালো করে দেখো নেড়ে নেড়ে নিচ্ছি, যেন পুরো আলুগুলোর গায়ে ভালো করে এই কর্নফ্লাওয়ার আর ময়দার যেই বেটারটা বানিয়েছি সেটা যেন ভালো করে লেগে যায়। এদিকে কড়াইতে আমি ছোট্ট একটুখানি দিয়ে দেখেছিলাম যে কড়াইটা গরম হয়েছে কিনা, মানে তেলটা গরম হয়েছে কিনা। তারপরে যেই দেখলাম তেলটা গরম হয়ে গেছে, এক এক করে কিন্তু সবকটা আলু ছেড়ে দিয়েছি। চিন্তা করো না যে দেওয়ার পরে যে তেলটা ঘোলা হয়ে যাচ্ছে, এটা কোনো প্রবলেম নয়, কারণ যেহেতু ময়দা আর কর্নফ্লাওয়ার দেওয়া আছে সেক্ষেত্রে কিন্তু এটা ঘোলা হয়ে যাচ্ছে। পরে তেলটাকে রেখে দিলে কিন্তু একটা বাটিতে যখন তুলে রাখবে তখন দেখবি ময়দা বা কর্নফ্লাওয়ার যেগুলো তেলের সাথে মিশেছে সেটা থিতিয়ে পড়ে তেলটা বেরিয়ে এসছে। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আলুগুলো কিন্তু লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার কিন্তু প্রথম যে ভাজতে দিয়েছিলাম আলুগুলো সেগুলো তুলে নেব, তারপরে বাদবাকি যেগুলো আছে সেগুলো কিন্তু এক এক করে ভেজে নেব।
দেখো বাদ বাকি যেগুলো আছে সেগুলো কিন্তু দিয়ে দিয়েছি, বেশ খানিকগুলো ভাজা হয়ে গেছে। এবার কিন্তু সব কটাকে তুলে ফেলব। দেখো সব আলুগুলো কিন্তু ভেজে আমি রেখে দিয়েছি। এগুলো কিন্তু দেখতে খুব সুন্দরই লাগছে, এগুলো খেতেও সুন্দর হয়, তুমি আপনারাও করে দেখবেন বাড়িতে। চলো আলু তো ভাজা হয়ে গেছে, এবার মশলাটা যে মশলার সাথে টস্ট করবো সেই মশলাটা রেডি করা যাক। প্রথমেই গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হওয়ার পরে তার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা বাটার। বাটারটা যতক্ষণ মেল্ট হচ্ছে ততক্ষণ একটু দাঁড়িয়ে যাবে, দেখবে যে বাটারটা মেল্ট হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে বেশ খানিকটা রসুন। এখানে ছোটো সাইজের একটা গোটা রসুন কিন্তু আমি নিয়েছি। এবার রসুনগুলোকে লাল লাল করে এই বাটারের সাথে কিন্তু ভেজে নিতে হবে। যেই লাল লাল করে ভাজা হয়ে যাবে তখনই এর মধ্যে বাদবাকিগুলো আমি দিয়ে দেবো। দেখো রসুনটা কিন্তু বেশ আমার লাল লাল করে ভাজা হয়েই এসছে। ও আমার রসুনটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার আর ময়দার যে ব্যাটারটা বানিয়েছিলাম তার থেকে সামান্য একটুখানি নিয়ে আমি কিন্তু এর সাথে দিয়ে মিক্সড করে নিয়েছিলাম খুব ভালো করে। তারপরে এর মধ্যে দিয়েছিলাম ছোটো বাটির এক বাটি ভর্তি করা নর্মালি দুধ দিয়েছিলাম। এটা নর্মাল টেম্পারেচারে দুধটাই দেওয়ার চেষ্টা করবে, তাহলে বেশি ভালো হবে। দুধটা দিয়ে যেই বাটি দুধ দিয়েছি সেই বাটিরই এক বাটি কিন্তু আমি জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী নুন, সাথে দিয়েছি ছোটো চামচের এক চামচ গোলমরিচ গুঁড়ো ও সাথে দিয়েছি ছোটো চামচের এক চামচ গরম মশলার গুঁড়ো। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা চিলি সস। চিলি সসটা দিলাম, একটু ঝাল ঝালও হবে, একটু টক টক ফ্লেভারটাও আসবে, সে কারণে দিয়েছি। দিয়ে দেখো ভালো করে একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিয়েছি আগের থেকে যে ভেজে রাখা আলুটা, সেই আলুটা। এই আলুটা দিয়ে একটু বেশ খানিকক্ষণ ফোটালেই দেখবে জলটা শুকিয়ে কিন্তু একটু গ্রেভি গ্রেভি চলে আসবে, তাহলেই বুঝতে পারবে তোমাদের এই বাটার গার্লিক পটেটো কিন্তু রেডি হয়ে গেছে। দেখো এখানে কিন্তু আমার এটাকে খুব সুন্দর একটা গ্রেভির আকারে চলে এসছে। এবার কিন্তু এটা নামানোর সময় আমার হয়ে এসছে। এবার কিন্তু আমি দিয়ে দেবো ওপর থেকে বেশ খানিকটা কাসুরি মেথি। কাসুরি মেথিটাকে আমি হাতে খুব ভালোভাবে ডলে নিয়েছিলাম। ডলে নেওয়ার পরে কিন্তু আমি ওপর থেকে বেশ ভালো করে সুন্দর করে ছড়িয়ে দিয়েছি। আমার এটা তো রেডি হয়ে গেছে। এবার কিন্তু এটাকে আমি নামিয়ে ফেলবো। এটা কিন্তু ভাত বা রুটি সবের সাথেই কিন্তু ভালো লাগে, বেশিরভাগটা কিন্তু রুটি বা লুচির সাথে বেশি ভালো লাগে। তোমরাও কিন্তু বাড়িতে ট্রাই করে দেখো। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে কিন্তু একদমই ভুলবে না।